Border gulchokro amcho kwtal khlai tungphlaima tongmung sramjaka o tungphlaima tongmung sramjaka buma khitarmani patimungno nawi saimankha horni প্রায় বারোটা togo chamurok chai paimani সাত রামনগর বিধানসভা কেন্দ্রনি আন্ডারও আঠারো নম্বর বুথনি bjp দলনি বুথ সভাপতি বিকাশ দাস উর্ফে অমল দাস। আজরা সিত্রা বড় পরপর কাইনি বোমা খিতারকা বিকাশ দাসনি নগ বুমানি সাউন্ড কাপি কাসাকা সংশ্লিষ্ট আমচায় লুকরক সিসাই লামা অংখুরি ফাইকা অবনি বিসিঙ্গ সে বুচিউই সীতা বড় খালি থাঙ্কা পাতিমুং থাইনি সিমি প্রায় একশো মিটার হাসলো তংমানি police অবনি বিসিঙ্গ সিত্রা বড় বোমা খিতারমানি পাতিমুং পাতিরিকা। অ সালো সাত রামনগর বিধানসভা কেন্দ্রনি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডনি আঠারো নম্বর বুথনি bjp ni বুথ সভাপতি বিকাশ দাস উর্ফে অমল দাস শাখা অ আমচাই হিন্দুতে মুসলমান রকনি একলগে তংমানি আমচাই অ আমচাই যতন মিলগি সামুং খ্লায়ো মুংসা জামেলা করি ফিয়া বর্ডার গুলচকর আমচাই জামেলা ন গেরেবি সংশ্লিষ্ট আমচাই তুংফ্লাইমু তমু সামনানি চাইতগৈ দঙ্গো সিত্রা বরকনো রমনানি tei majra rani sanmung khlaika সাত রামনগর বিধানসভা কেন্দ্রনি আঠারো নম্বর বুথনি bjp দলনি বুথ সভাপতি বিকাশ দাস উর্ফে অমল দাস।
আমি তো খাইতে বসছিলাম, খাওয়ার আধা খাওয়ার ভিতরে হঠাৎ করে আওয়াজ পাচ্ছি, আগে দেখছি এই জায়গাটার ভিতরে আওয়াজ হয়েছে। কিন্তু আমার বাড়ির চারিদিকে ক্যামেরা আছে, ক্যামেরা থাকা সত্ত্বেও কিন্তু পুলিশে কোনো ধরা পড়ছে না। এই জায়গাটার ভিতরে বাস্টিং হয়েছে, একটা না দুই দুইটা বাস্টিং হয়েছে। তো এই এলাকার তো আমরা শান্তিতে থাকতে চাই, কিন্তু শান্তিতে আমরা এই এলাকাতে হিন্দু মুসলমান নিয়ে আসি, হ্যাঁ হিন্দু মুসলমান নিয়ে আসি, সবাই নিয়ে আসি, কিন্তু আমরা এই এলাকাতে কোনোদিন কোনো ঝামেলা হয়েছে না। আজকে ওই বড় করার ঝামেলার পর থেকেই ঝামেলার সৃষ্টি হয়েছে। এই ঝামেলা সৃষ্টি হয়েছে, তো আমরা কি এই বাড়ি ঘরে থাকতে পারুম না? পারতাম না। এটা তো আমাদের এমএলএ আছে, মেয়র সাহেব আছে, প্লাস সিএম আছে, তারা এটা দেখবো যে আমারও একটা বুথ প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট বাড়ির সামনে বোম ফোড়া দিব, এটা কিরকম ধরনের ব্যাপার? আর কেমন জায়গা চুজ করে নিছে। আমার বাড়ির, আমার একবার এই বাড়ির ভিতরে আগুন লাগছে, এই যে এই বাড়িটা আগুন লাগিয়ে পড়ছে। পড়ার পরে আমি চারিদিকে আমি ক্যামেরা লাগানো হয়েছে, ক্যামেরা লাগাইছি। ক্যামেরা লাগানোর পরে তারা কি জায়গা চুজ করছে যে এই জায়গা ক্যামেরা তো আইসে না, এই জায়গাটার ভিতরে বাসিন্দা করছে।
আচ্ছা, হঠাৎ করে আপনার বাড়িতে বোমা নিক্ষেপ কি কারণে?
কারণ সাত তারিখে একটা ঘটনা হইলো, তারপর আবার একটা ঘটনা হইলো, বড় করার ভিতরে অফিস টুফিস ভাঙচুর করছে, কাজীপাড়ার লোক ভাঙচুর করছে। তাতে আমরা কোনো অসুবিধা নাই। মেয়র শান্তি মিটিং চাইছে, আমরা মেয়র সমর্থনে আমরা আছি। মেয়র কালকে আইছে, কালকে আমরা লইয়া বইয়া মিটিং করছে। সবাই এই এলাকার যাতে কোনো দেন দরবার না হয়, এটার লেগে সবাই নিয়ে বসে। তো আমরা এই তাইনের লোকে বইয়া আমরা তাইনের সমর্থনে ছিলাম। তো এই ঘটনার পরে কালকে এই ঘটনা করা তাইনের কালকে এইসব সব মিটিং করার পরে আজকের দিনে আমি গেছি আমার বাড়িতে একটা কালী পূজা সামনে উনিশ তারিখে। আমি গেছি গা আমার তেলিয়ামুড়া প্লাস খোয়াই আমার রিলেটিভ আছে, নিমন্ত্রণ করতে গেছি গা। আজকে আমার বাড়িতে আইছি, আমি খাইতে খাওয়া আধা খাওয়ার আমি বাড়িতে আইছি, আধা খাওয়ার ভিতরে এরকম আওয়াজ শুন না, পুরা বাড়ি ঘরে এদিকে কাঁপে উঠছে, এরকম আওয়াজ হচ্ছে, একটা দুই দুইটা আওয়াজ হচ্ছে, দুই দুইটা আওয়াজ হচ্ছে।
কয়- আপনি একজন শাসক দলের আহ, বুথ সভাপতি, তারপরও আপনার বাড়িতে বোমা নিক্ষেপ।
হ্যাঁ।
মানে
Kwrak salni hor kutugo buma khitarmani patimungno gerebui amchaio tungphlaima tei kirimasa tongmung pisari kwlaikha. Bureau Report, Asian Times.